তো hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজ অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো সময় সাপেক্ষে আসলে সময় দেওয়া হয় না এই ইউটিউবের চ্যানেলের মধ্যে। তো আজ আমি আপনাদের মাঝে কিছু বাস্তব চিহ্ন আমি আপনাদের তুলে ধরছি। যদিও এখন বর্তমানে আমি সুইজারল্যান্ডের এরিয়াতে রয়েছি। ওই যে বাসগুলো যাচ্ছে, যদিও সন্ধ্যা এসে পড়েছে, এখন এখানকার লোকাল টাইম হচ্ছে 4টা বেজে 55 মিনিট। আর এটা হচ্ছে জেনেভা। ওই যে দেখেন প্লেনটা নামতাছে। অর্থাৎ এই যে আমি ক্লোজার থেকে আসলাম, অর্থাৎ ওই পাশে একটা লিডোর ছিল এবং লিডোর থেকে আসলাম। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ইউরোপের মধ্যে একটি গ্রোসারি শপের নাম হচ্ছে লিডোর, ক্যারিফোর, আরও নাম আছে ক্যারিফোর ছাড়া আরও নাম আছে, ওশান আছে। তবে লিডোর হচ্ছে যে এখানকার একটি গ্রোসারি শপ। সেই গ্রোসারি শপের থেকে আমি এই মুহূর্তে আসলাম এবং সুইজারল্যান্ডে থেকে আমি এখন আবার ফ্রান্সে ঢুকতেছি এবং আপনাকে দুইটা দেশের পতাকার অবশ্য দেখাবো। তো যাওয়ার সময় দেখলাম দুইটা দেশের পতাকা দুই বাউন্ডারিতে এবং ল্যান্ড বর্ডার। তো দেখে আসলে খুবই ভালো লাগলো এবং শীতের সময় আসলে বেশি একটা সময় দিতে পারলাম না ওই জায়গাটার মধ্যে। হয়তো সামার হলে দৃশ্যগুলো আরো সুন্দর হতো। এখানে কার্যক্রম চলতেছে। তবে দুইটা দেশের মানুষের যে কথাবার্তা দেখে বুঝতে পারলাম যে সবাই ফ্রান্সের ভাষায় কথা বলে, স্পেশালি ভাবে যারা বর্ডার লাইনে যারা আছে, স্থলপথে কথাটাই বললাম। আর দেখেন স্বপ্নের দেশ সুইজারল্যান্ড কে না আসতে চায়, খালি সুইজারল্যান্ড না, এখন ফ্রান্সের কথাই বলি। তো ওই যে হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বর্ডার লাইনের ওই যে সামনে যে পতাকাটা দেখাচ্ছি আপনাকে, এই পাশে হচ্ছে আমি এখন বর্তমানে সুইজারল্যান্ডে আছি। আর ল্যান্ড বর্ডারটা আসলে এভাবে ছিন্ন করা হয় নাই, তবে এখানকার মানুষগুলো আছে ওপেন, মানে স্বাধীন যেটাকে বলে। যদিও এখানে একটা বর্ডার লাইন তারা করে রেখেছে, দুইটা দেশে দুই বাউন্ডারিতে তারা পতাকা যুক্ত করে রেখেছে এবং সেই পতাকা দুটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে হয়তো বা আপনারা দেখতে পারতেছেন, এই যে হচ্ছে যে সুইজারল্যান্ডের পতাকা, আর ওইটা হচ্ছে ফ্রান্সের পতাকা। অর্থাৎ দুইটা দেশেই পতাকা দুইটা বিভক্তিতে রয়েছে। এখন আমি এক মুহূর্তে যেটা বলতে, এই যে এখন এই যে বাসগুলো যে যাচ্ছে, এটা হচ্ছে সুইজারল্যান্ডে যাচ্ছে, টিজিপি, এটা ফেমাস একটা কোম্পানি। আপনারা যদি সুইজারল্যান্ডে কখনো আসেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে টিজিপি কি। এবং টিজিপি বাস কার্ড পেতে হলে অবশ্যই আপনাকে সুইজার বা সুইস পাস নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখাবো, রাস্তাটা ক্রস করি। এই যে এখন এই মুহূর্তে আমি যে জায়গাটার মধ্যে যাচ্ছি, অর্থাৎ যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে সুইজারল্যান্ডের জায়গা। আর এই যে দেখেন সুইজারল্যান্ডের পতাকা, অবশ্যই দেখাচ্ছি। দেখেন এই যে হচ্ছে সুইজারল্যান্ডের পতাকা, আর এই পাশে হচ্ছে সুইজারল্যান্ডের পতাকা, আর ওই পাশে হচ্ছে যে ফ্রান্সের পতাকা। দুইটা দেশের পতাকার অবশ্যই দেখে বুঝতে পারতেছেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এই পাশে একটা ল্যান্ডমার্ক রয়েছে। আমি এতক্ষণ ওই জেনেভার যে এয়ারলাইন্স এয়ারপোর্ট আছে, ওই এয়ারপোর্টের ক্লোজার থেকে আসলাম। আর প্লাস হচ্ছে স্পেশালিভাবে আমি লিডলে গেছিলাম, তো আশেপাশে লিডল এখানে ছিল। এটা হচ্ছে সুইজারল্যান্ডের পতাকা, অবশ্যই দেখতেছেন। যদিও সন্ধ্যার ঘনিয়ে এসেছে। তো এই যে দেখালাম, এটা হচ্ছে সুইজারল্যান্ড, আর এটা হচ্ছে যে ফ্রান্স। এবং এই যে একটা যে হোটেল দেখতেছেন, এই হোটেলটা দুনো দেশের মধ্যে পড়েছে। কি এক সৌভাগ্য! অবশ্যই আপনি হোটেলে যদি উঠেন, এক পাশে ফ্রান্সের চিহ্ন দেখবেন, আর এক পাশে সুইজারল্যান্ডের পতাকা দেখবেন, দেখছেন? তো যাই হোক, বেশি ভালো করে দেখাতে পারলাম না, কারণ শীতের সময় বাহিরে রয়েছি এবং বাহিরে পরিবেশটা অনেকটা ঠান্ডা, যে কারণে বেশি একটা কথাও বলতে পারতেছি না। যতটুকু দেখাচ্ছি জানি না আপনাদের কাছে কীরকম ইন্টারেস্ট লাগবে। তো একটা কথাই বলি, এখানকার যে স্থলপথগুলো আসলে তেমন একটা চেক নাই। আমি আপনাদেরকে দেখালাম যে আমি কিছুক্ষণ আগে সুইজারল্যান্ডে থেকে আসলাম, অর্থাৎ আপনার লিডলে থেকে আসলাম, যেখানে একটা গ্রোসারি শপ। সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে এখানকার কারেন্সি একই, ইউরোতে আপনি সবই চলে। তবে বৈধ ডকুমেন্ট তো সবাই গুরুত্বপূর্ণ, এটা সবাই জানে, সর্বক্ষেত্রেই আপনার বৈধ ডকুমেন্ট লাগে। তবে হ্যাঁ, খানিকের সময়ের জন্য যে কোনো লোক অথবা যে এখানকার যে প্রশাসনিক আছে, অবশ্যই আপনাকে চেক করতে পারে, সেই জন্য আপনাকে ডকুমেন্ট দেখাতেই হতেই পারে। তো এখন আমি ফ্রান্সে চলে আসলাম এবং জীবনে একটা স্বপ্ন দেখলাম। যদিও শীতের সময়টা ভালোভাবে এক্সপ্যান্ড করতে পারতাছি না, হয়তোবা সামার হলে এই দৃশ্যগুলা আরও খুবই ভালো লাগতো। অবশ্যই আবারও একদিন আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। তো যাই হোক, সর্বশেষ আমি এই বর্ডার লাইন এরিয়াতে রয়েছি এবং আপনাদেরকে দেখালাম দুইটা দেশের পতাকা, অর্থাৎ ফ্রান্স এবং সুইজারল্যান্ড, এবং বর্ডার লাইনটাও কি অবস্থা হয় দেখেন। আপনার হাজারো প্লেন নামতাছে প্রত্যেক মাসে, যদি কাউন্টিং করে অনেক প্লেন এখানে উড্ডয়ন হয়। সেটা হচ্ছে জেনেভা এয়ারপোর্ট। আপনারা জানবেন যে জেনেভা এয়ারপোর্ট একটা বিজি এয়ারপোর্ট, অবশ্যই শুনবেন যে মিলান শহরের মতন বা ইটালি যে মিলান এয়ারপোর্ট রয়েছে বিজিমি, সেই এয়ারপোর্টের মতন ব্যস্ততম একটা এয়ারপোর্ট এই জেনেভাকে গণ্য করা হয়েছে ইউরোপের মধ্যে।
তো আবারও বলতেছি, শীতের সময় বাহিরে রয়েছি, তাই বেশ একটা ঘুরে ফিরে আপনাদেরকে দৃশ্যগুলো দেখাতে পারলাম না, তো এই জন্য খুবই দুঃখিত। আবারও দেখা হবে আমার এই ইউটিউব চ্যানেলে লাইভে।